আসসালামু আলাইকুম। কেকে ক্রিমের পারফেক্ট ফিনিশিং কিভাবে আনতে হয় আজকে সেটাই শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। তো আমি আজকে ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করছি, আর আমি সম্পূর্ণ চুলায় তৈরি করে নিচ্ছি স্টিলের হাঁড়িতে। আর এদিক দিয়ে হুইপ ক্রিমটা আমি পারফেক্টভাবে তৈরি করে নিচ্ছি। তো ক্রিম পারফেক্টভাবে তৈরি করে নিয়ে এইদিকে যখন কেকটা হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর আমি তিনটা ভাগে স্লাইস করে নিয়ে সুগার সিরাপ আমি আজকে অ্যাড করে নিয়ে এখানে মিল্ক সিরাপ দিয়েছি। সুগার সিরাপের থেকে মিল্ক সিরাপটা অ্যাড করলে কেকের টেস্ট কিন্তু আরও ভালো আসে। তো যে কোনো একটা ইউজ করলেই হয়। আর এখানে আজকে কাস্টমারের ডিমান্ড ছিল যে আমি যেন কেকে ক্রিমটা পরিমাণে তুলনায় অনেকটা কম ক্রিম ইউজ করি, কারণ তিনি ক্রিমটা কম পছন্দ করেন। তাই কাস্টমারের ডিমান্ড অনুযায়ী কিন্তু আমাদের কেকে ক্রিমটা অ্যাড করতে হয়। কাস্টমার যদি উল্লেখ করে যে ক্রিম কম খাবে তাহলে সেক্ষেত্রে কমিয়ে দিতে হবে পরিমাণের থেকে। আর যদি কাস্টমার বলে যে ক্রিমটা একটু বেশি দেওয়ার জন্য তাহলে পরিমাণ থেকে একটু বাড়িয়ে দিতে হবে। আর যদি কাস্টমার কিছুই না বলে সেক্ষেত্রে ক্রিমটা আমরা নর্মাল যে একটা পারফেক্ট রেশিও সে রেশিওতেই কেকে ইউজ করে থাকি। তো এই তো এখানে আমি অলরেডি কেকটাকে যে তিনটা স্লাইসে ভাগ করে নিয়েছি, সেই কেকটার এক পার্ট শেষ হয়ে এখন আর একটা ধাপে আমি ক্রিম অ্যাড করছি। আর লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা কম ক্রিম আমি এখানে ইউজ করেছি, যেহেতু কাস্টমারের ডিমান্ড ছিল। আর এই তো আমি এখানে চিনি আর দুধ মিশিয়ে একটা শিরা তৈরি করেছি, মিল্ক সিরাপ। তো এই মিল্ক সিরাপটাই আজকে কেকে ইউজ করা হচ্ছে। আর কেকটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের। তো আমি প্রথমে এখানে ক্রাম্পোট করব, আর ক্রাম্পোট করে এই কেকটাকে ফ্রিজে প্রায় এক ঘন্টার মতো রেখে দিব। নর্মাল ফ্রিজে অবশ্যই এক ঘন্টার মতো রেখে দিতে হবে, যেন এই ক্রাম্পোট করার পর ক্রিমটা একেবারে কেকের সাথে খুব সুন্দর সেট হয়ে যায়। এটা কিন্তু একটা টিপস। তো এরপর ক্রিমটা যখন সেট করে নিলাম, এক ঘন্টা পর কেকটাকে আবারও ফ্রিজ থেকে বের করে এই তো একটা পাইপিং ব্যাগে আমি ক্রিমটাকে নিয়ে নিলাম। ক্রিমটা নিয়ে ঠিক যেভাবে আমি টার্ন টেবিলের উপরে
কেকটাকে রেখে এক হাত দিয়ে টার্ন টেবিলটা ঘুরিয়ে নিচ্ছি, আর অটোমেটিক্যালি এই পাইপিং ব্যাগের যে ক্রিমটা এটা চারপাশে কেকের লেগে যাচ্ছে। আর উপর দিয়েও কিছুটা আর পাইপিং ব্যাগে থেকে ক্রিমটা ছড়িয়ে দিলাম। এরপর একটা স্ক্রাবার বা যে কোনো প্যালেট নাইফ দিয়ে ফিনিশিং নিয়ে আসতে হবে। আর একটা জিগজ্যাগ ইয়ে দিয়ে স্ক্রাবার দিয়ে আমি ডিজাইন করে নিলাম।
আমি একটা স্টার নজেল দিয়ে এখানে রোজ আকারে ডিজাইন করে নিচ্ছি। আর আজকে কোনো প্রকার সুগার বল ছাড়া আমি এই ফার্স্ট টাইম কেক ডেকোরেশন করছি। আর কারণ কাস্টমারের ডিমান্ড ছিল যে কোনো প্রকার সুগার বল দেওয়া লাগবে না, আর কেকটা খুবই সিম্পলভাবে যেন ডেকোরেশন করে। তো তারপরেও আমি এই রোজগুলোর উপরে রেড যে চেরি আছে চেরিটাকে একটু ছোট ছোট টুকরো করে দিয়েছি। তো কেমন হয়েছে কেকটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।